হোয়াটসঅ্যাপ গাইস, নতুন একটি ভিডিওতে তোমাকে স্বাগতম। আজকে তোমাদেরকে ব্লু জোনের টিপস এন্ড ট্রিক্স দেবো, যে টিপস এন্ড ট্রিক্স ইউজ করলে ব্লু জোনে যাবা আর মারা খাবা, না মানে মারা দেবা, ঠিক আছে? তো চলো আমরা মেসেজ হয়ে যাইছি। এবার আমরা প্লেনে আছি, প্লেন দা লাভ দেবা কোথায়? এবার আমাকে সোলার ম্যাপে আর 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 সো আর কি যাই হোক গাইস, এই জায়গায় নামবা। আমাকে এই জায়গা পড়ছে ব্লু জোন এক এক সময় এক এক জায়গা পড়ছে, নাম জেনে লাভ কি? তো এইভাবে নামবা, এই জায়গা যে ওই গুলো থাকে না বাক্সার মতো হলদে হলদে, ওই এর উপর নামবা, ঠিক আছে? ওই উপর নামিয়ে এটা খোলবা, কারণ এটা ফ্রিতে খোলা যায়, কিট্টে মানুষকে এই সই। তো আমরা পাই গেছি M P five, M P five দিয়ে এবার এনিমি মাথা খোলো, জুম আউট জুম ইন করিয়া প্রথম কিলটা নিয়ে নিলাম। বাইরে গেলাম উডপিকার, উডপিকারটা গাড়ি নিয়ে এবার মারবো ওয়ান টেপ, পিছন দা মারে খেলার হতে। যাই হোক, এবার এবার মুভমেন্ট টুভমেন্ট দেয়, মুভমেন্ট টুভমেন্ট দেয়, এরপর আগাই যাবা, আগাই যেয়ে প্রথমে মারা খাবা, মানে মারা দেবা। তো এটা এনিমি অন টেপ লাগে নাই, এবার অন টেপ, আরে দূর সাইড মাথা ওয়ান টেপ মারবে কেটে, এবার যে জাতা মারবো, আমার কিলটা কি মারিয়ে দিল? হাল আর বুতে এনিমি গেল কই? গাইস একটা রাশ দিতে চাইলাম, বুঝলেন, রাশ দিয়ে বাঁশ খাইতে চাইলাম, মানে রাশ দিয়ে বাঁশ দিতে চাইলাম, কিন্তু পারি নাই। তো এবার আমি এম এইট টু বি লইছি, এবার আমি যাবো বি টু কে কুরুল গেমিং it's Kabya সব সবার বাপ। এবার আমি it's Kabya Kurul gaming সবার বাপ হইয়া এম এইট টু বি দিয়ে খাইয়ে দেবো সব এনিমিগুলারে। তো এবার এনিমিদেরকে মারার জন্য এগিয়ে যাচ্ছি আমি, বাংলাদেশের সবচেয়ে প্রো প্লেয়ার, বাংলাদেশের স্নাইপার কিং। আমি এগিয়ে গেলাম অ্যান্ড ওপি স্নাইপার দিয়ে মারার কথা না, যাই হোক, এই এই এনিমিটা আমি স্নাইপার দিয়ে মারার ট্রাই করবো, কিন্তু শর্ট রেঞ্জে তো আবার স্নাইপার আমি চালাইতে চাই না গাইজ, অত শর্ট রেঞ্জে স্নাইপার দিয়ে মারার দরকার কি, এইভাবে মারিয়ে দিলেই তো হয়। তো পলাই গেল বাই, আল্লাহর মধ্যে ঠাটপাটি করে আমার মারছে নাই, কিন্তু আমার সারা জীবনে মারতে পারতো না। আমি ম্যাচ আশিটা কিল, আশিটাতে এনিমি নেই। যাই হোক গাইস, পনেরোটা কিল না করে গেছে মরতাম না, লোকে তো বুঝে নিতাম আমি। আবারও নামে যাইতেছি, তাড়াতাড়ি নাম, এনিমিটা আমার ভয়তে আবার পলাই যাবে, যে কারে মারছি এটাই নাইমে আমার হবে না। এইভাবে এখন আমি মারবো, মারা খাবো। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। হ্যাঁ, দেখলাম তো নাইলে কিভাবে মারা খাইতে হয়। তো বাই বাই।